আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো সেটি হচ্ছে মানুষের লেখা হাদিসের কোনো একটি কিতাব কখনো ইসলামের মূল কিতাব হতে পারে না। এর কারণ কি? আসুন একটু বিস্তারিত জেনে নিই। আমরা যদি আমাদের দেশের ধর্মের খোয়াড়ে যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করে কওমিতে কিংবা আলিয়াতে, আলিয়ার সিলেবাসটি গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে এবং কওমিদের নিজস্ব সিলেবাস রয়েছে। তারা যে গ্রন্থগুলি শেখে বা পড়ে সেটি জামাতে তাইসিরে হোক অথবা জামাতে মিজানে হোক, জামাতে নাহুমে মীর হোক অথবা জামাতে হিদায়তুন নাহু হোক, জামাতে কাফিয়া হোক, জামাতে শরে জামি হোক, জামাতে জালালাইন হোক, কিংবা জামাতে মিশকাত হোক অথবা দাওরা হাদিসে হোক, তারা যে গ্রন্থগুলি পড়ে সেই গ্রন্থগুলি একটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে না। তো আমাদের দেশে যারা শিয়া মুসলমান রয়েছে, যারা সুন্নি মুসলমান রয়েছে, যারা সালাফি মুসলমান রয়েছে, তাদের সকলের কাছে স্কুল অফ থট রয়েছে। সেই স্কুলগুলিতে তারা পড়ে, পড়ার পরে যা কিছু শেখে সেইগুলি তারা চিরকাল ইস্টাবলিশ করার ক্ষেত্রে জীবন ব্যয় করে দেয়। কোরআনের ইসলাম তারা জানে না, আর কোরআনের ইসলাম তারা মানেও না। যেমন ধরুন, আল্লাহ রব্বুল আলামিন যে গ্রন্থটি পাঠিয়েছেন সেটির ব্যাপারে আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে শিয়া, সুন্নি এবং সালাফিদের যে হাদিসগুলি রয়েছে সেগুলির মধ্যে এত বেশি মতবিরোধ যে তারা একজন আর একজনেরটা মানে না। এখন আপনি যদি হাদিস মানতে যেয়ে মনে করেন যে আমাকে সুন্নি মুসলমান হয়ে সুন্নিদের হাদিস মানতে হবে, শিয়া মুসলমান হয়ে শিয়াদের হাদিস মানতে হবে, সালাফি মুসলমান হয়ে সালাফি মুসলমানদের হাদিস মানতে হবে, তাহলে এই হাদিসগুলি সবই কোরআনের আল ফুরকানের মানদণ্ড দিয়ে যখন চেক করবেন, কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে কি বলা হয়েছে আসুন আমরা একটু দেখে নিই। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের শুরুতে বলা হচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রব সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী মানদণ্ড এই ফুরকান নিজেরই বান্দার কাছে নাজিল করেছেন, যেন সারা জাহানে সতর্ককারী রূপে বিদ্যমান থাকে। তো এটি সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে দিবে। শিয়া মুসলমানেরা সেই হাদিসগুলি মানে, সুন্নি মুসলমানেরাও সেই হাদিসগুলি মানে, সালাফি মুসলমানেরাও সেই হাদিসগুলি মানে, যে হাদিসগুলি তাদের মতের সাথে মিল খায়। প্রত্যেকটা গোষ্ঠীর কাছে যত হাদিস রয়েছে সেই গোষ্ঠীর নিজস্ব পছন্দসই হাদিস তারা তৈরি করে নিয়েছে। সেগুলি কোরআনের যে আল ফুরকানের মানদণ্ডে সত্য কিংবা মিথ্যা সেটি তারা দেখবে না, আর সেগুলোকে তারা কি করে, হাদিস বলে স্বীকৃতি দেয়। আপনি যাদের কাছ থেকে হাদিস পান না কেন, যদি আপনার মানদণ্ড আল ফুরকান হয় তাহলে সত্য এবং মিথ্যা হাদিস বুঝতে পারবেন খুব সহজভাবে। কোরআনের মূলনীতির পরিপন্থী যখন আপনি দেখবেন, সেটা সনদ এবং মতন যত সহি হোক না কেন সেটা মিথ্যা হাদিস। এ বিষয়ে আপনি আমি সন্দেহ করতে পারবো না। এটাকে সত্য হাদিস বলে মনে করার অর্থ হচ্ছে রাসূল কোরআন বিরোধিতা করতে যেয়ে বলেছেন, এটা বিশ্বাস করা। তো একজন রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে সে কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপক্ষে যাবে না। তো কোরআনের মূলনীতির সঙ্গে সামঞ্জস্যহীন যদি সামঞ্জস্য না থাকে তাহলে সেটি মানা যাবে না। সেটা যত সত্য হাদিস হোক না কেন, মতনে হোক বা রাবির দিক থেকে হোক, সনদের দিক থেকে, কোনোভাবে গ্রহণযোগ্য না। দাওরা হাদিস আমি তিনবার পড়েছি, দারুল উলুম দেওবন্দ থেকে, দারুল উলুম দেওবন্দ ওয়াকফ থেকে এবং জামিয়াতুল উলুমুল ইসলামিয়া থেকে। কিন্তু আমি কোরআন দিয়ে যখন চেক করি একটি হাদিসও সিয়ায় সিত্তার সঠিক পাই না। এমনকি শিয়া সমাজের যে হাদিসগুলি, বিশেষ করে চারখানা যে বড় হাদিস, আমি আমার জীবনের ছোট্ট একটি সময় কোম আল মুকাদ্দাসা ইরানে ছিলাম, তাদের যে বিশেষ চারটি বড় হাদিস আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তেবসর। এগুলি যখন আমি পড়ি তখন কোনো একটি হাদিস কোরআনের মানদণ্ডে, মানে কোরআনের যে আল ফুরকানের মানদণ্ডে সহি না। সুন্নি এবং সালাফিদের যে ছয়টি হাদিস, যেটি আমি বারবার পড়েছি, সহি বুখারী বলেন, সহি মুসলিম বলেন, সুনায়ে নাসাই বলেন, সুনায়ে সুনানে আবু দাউদ বলেন, সুনানে আত-তিরমিজি বলেন, সুনান ইবনে মাজা বলেন, এগুলি সব আপনি যখন কোরআনের যে আল ফুরকানের মানদণ্ড, সেই মানদণ্ডে যখন আপনি চেক করবেন তখন আপনি দেখবেন এগুলি সবই quran বিরোধী। আর quran বিরোধী হতেই পারে, কারণ শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান সমাজ, তারা তো শুধু quran মানবে না। আর শুধু quran যদি তারা মানে তাহলে তো তারা নিজেদেরকে শিয়া, সুন্নি, সালাফি বলবে না। কোরআনের বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এটি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নামই না। এরা আবার একে অপরকে মানে না। শিয়া, সুন্নি, সালাফিদের কাছে যে সমস্ত হাদিসগুলি আছে সেগুলি সবই quran বিরোধী, এবং মজার জিনিস হচ্ছে সবই সন্দেহযুক্ত। আর এইগুলি ওদের নিজস্ব যে মাদ্রাসা বা ধর্মের ঘর বা স্কুল অফ থট, সেখান থেকে যেসব ছাত্র ছাত্রীরা পড়ে সেইগুলি তারা চিরকাল ইস্টাবলিশ করে। তাই আপনি কখনো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কাছ থেকে সুন্নিদের হাদিস মতে তাদের মতবাদের কথা মান্য করার ব্যাপারে শুনবেন না। সুন্নি দেওবন্দি যারা, তারা সুন্নি বেরেলভির বিরুদ্ধে, আবার সুন্নি বেরেলভি এবং সুন্নি দেওবন্দি আহলে হাদিসদের বিরুদ্ধে, আবার আহলে হাদিস, সুন্নি এবং সালাফি যারা, এরা সবাই মিলে শিয়া মুসলমানদের বিরুদ্ধে, আবার শিয়া, সুন্নি এবং সালাফি সবাই মিলে আহমাদি কাদিয়ানিদের বিরুদ্ধে। এইভাবে চলছে আল্লাহ তাআলার islamic কিংডম। তো মানুষের লেখা হাদিসের কোনো একটি কিতাব কখনো ইসলামের মূল কিতাব হতে পারে না। এলেমের গ্রন্থ মনে রাখবেন শুধু একটি। এলেমের গ্রন্থ কখনো আল কাফি বলেন, বুখারি বলেন, এগুলি হতেই পারে না।
এই যে দশটি হাদিসের গ্রন্থ আমি আপনাদের সামনে তুলে ধরলাম শিয়া, সুন্নি এবং সালাফি সমাজের, আবার আহমাদি কাদিয়ানিদের কাছে রয়েছে রুহানি খাজাইন পঁচিশ খণ্ডে, আবার রয়েছে তাজকিরা। এগুলি একটিও কোরআনের সাথে মেশে না, আর এগুলি একটিও ইসলামের মূল কিতাব হতে পারে না। ইসলামের মূল কিতাব রবের পক্ষ থেকে এই আহসান আল হাদিস, যেটি লিখিত আকারে, যার ভিতরে হিদায়াত রয়েছে। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা সর্বোত্তম লিখিত আকারে আহসান আল হাদিস, সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে, যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। যালিকা হুদাল্লাহ, সেটি হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আর আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো আহসান আল হাদিস লিখিত আকারে আসছে কোত্থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই লিখিত আল কিতাবের শিক্ষা শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের স্কুল অফ থটে শিক্ষা দেওয়া হয় না। এই লিখিত আহসান আল হাদিস, এটিকে বলা হয় ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াত মতে, এটি হচ্ছে অমিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামা ওয়া রাহমা ওয়াহাদা কিতাবু মুসাদ্দিকুল লিসানান আরাবিয়্যা লিয়ুনযিরাল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। আর প্রথম থেকেই তো মুসার কিতাবটি ইমান, ইমাম তথা পরিচালক মানে সংবিধান এবং রাহমাত হিসেবে এসেছে। এটি প্রথম থেকে কিতাবে মুসা। আর এটি হচ্ছে ওয়াহাদা কিতাবু মুসাদ্দিকুল লিসানান, এটাই তো সেই কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন জালিমদেরকে সতর্ক করা যায় আর উত্তম কর্মকারীদের জন্য এই যে সুসংবাদ দানকারী। আর ইসলামের যে মূল কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে সেটি হচ্ছে ওয়াহা, এটি হচ্ছে হাজা কিতাবুন।
মানুষের পক্ষ থেকে যে সমস্ত গ্রন্থগুলি এসেছে সেগুলি একটিও ইসলামের গ্রন্থ না, সেগুলি হচ্ছে সুন্নি ইজমের, শিয়া ইজমের, সালাফি ইজমের গ্রন্থ। যেমন হিন্দু সমাজের কাছে রয়েছে বেদ, পুরাণ, মহাভারত, গীতা, উপনিষদ। খ্রিস্টান এবং ইহুদিদের কাছে রয়েছে বাইবেল, পুরাতন নিয়ম, নতুন নিয়ম, আবার তালমুদ, আবার দশাতীর। শিখদের কাছে গুরুগ্রন্থ, বৌদ্ধদের কাছে ত্রিপিটক, জারেতুস্তিদের কাছে আবেস্তা। তো এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে কুতুবে আরবা এবং সিয়াই সিত্তা রয়েছে। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। তারপরে তোমাকে একটি বিশেষ হুকুমের শরিয়াতের উপরে কায়েম করেছি, সুতরাং তুমি তাই মেনে চলো, আর যারা quran সম্পর্কে কিছুই জানে না তাদের খেয়াল খুশি মোটেই অনুসরণ করবে না। এর কারণ হলো এটি রব্বানি গ্রন্থ, রবের পক্ষ থেকে এসেছে। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সাজদা এর দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। লিখিত আল কিতাবটি যে উভয় জগতের চিরস্থায়ী লালন পালনকারী রবের থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এটি সন্দেহ মুক্ত, আর বাকি সবগুলি সন্দেহযুক্ত। দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, দালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ওই লিখিত আল কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিন লোকদের জন্য পথ নির্দেশ, মানে যারা নিজেদেরকে সর্বদা সুরক্ষিত রাখতে চায়। দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমাকানা হাযাল quran, হাযাল quran, মনে রাখবেন হাজা এবং জালিকা এই একটি গ্রন্থের দিকে ইশারা করে। হাযাল quran আইয়ুফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই বিশেষ পঠিত তথা আল quran এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে। আর এ হচ্ছে বিশেষ লিখিত গ্রন্থ তথা আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই যে এই এই লিখিত কিতাবটি গোটা জগতের রবের কাছ থেকে এসেছে।
এখন এই কিতাবের ভিতরে কি রয়েছে? ছয় নম্বর সূরা আল আনামের আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি। আর এই লিখিত কিতাবটি হচ্ছে ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, ছয় নম্বর সূরা আল আনামের বিরানব্বই নম্বর আয়াত। আর এই লিখিত কিতাব যা আমি নাজিল করেছি তা যে বড়ই কল্যাণময়। এরপরেও যদি আপনি আমি চলে যাই মানব রচিত গ্রন্থর দিকে, তো মনে রাখবেন মানব রচিত গ্রন্থ কখনো আপনাকে সঠিক পথ দেখাবে না। শিয়া সুন্নি সালাফিদের গ্রন্থগুলি পড়লে সেই সব মাযহাবের ভিতরে মাসলাকের ভিতরে চলে যেতে হয়। যত পীরদের কাছে গ্রন্থ রয়েছে সেগুলি পড়লে তাদের আকাবিরদের পথে চলে যেতে হয়। ফাজাইলে আমল যখন আপনি পড়বেন তখন আপনাকে জুবায়ের গ্রুপ কিংবা সাদ গ্রুপে চলে যেতে হবে। মওদুদী সাহেবের গ্রন্থ পড়লে আপনাকে জামাত শিবিরের কর্মী হয়ে যেতে হবে। দেওবান্দীদের গ্রন্থ পড়লে দেওবন্দি হতে হতে হবে। বেরেলভিদের গ্রন্থ পড়লে বেরেলভি হতে হবে। এখন আপনি হিজবুত তাওহীদের গ্রন্থ পড়লে সেটিই হতে হবে। তো যদি আপনি Quran না পড়েন তাহলে মুসলিমিনদের অন্তর্ভুক্ত হতে পারবেন না। আর এই লোকগুলিরা সবাই কিন্তু আল্লাহকে মানে। তো বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত মতে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে মানে। তা আপনি ফয়সালা করুন কোন দিকে যাবেন, মুশরিকিনদের দলে থাকবেন না মুমিন এবং মুসলিমিনদের দলে থাকবেন।